আপনারা কালকে যে মারের ঘটনাটা দেখেছেন, এই মারের ঘটনাটা আপনারা ইউটিউবের বিজনেস মনে করেছেন। কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে, আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আজকে অবশ্যই। আপনারা সবাই গতকাল দেখেছিলেন যে আদালতে
আমি ওর সামনে যাই তাহলে, এখানে দাঁড়িয়ে আছি সবাই।
আমি একটা মামলা করতে এসেছিলাম। মামলাটা হলো যে দুই হাজার আঠারো সালে আমি বগুড়া কালনন্দী গ্রাম নির্বাচন করি, সেই নির্বাচনে আমার উপর হামলা করা হয় এবং তেইশে উপনির্বাচনে আমার ফলাফল ছিনিয়ে নেওয়া হয়। এই নিয়ে কালকে আমি বগুড়াতে মামলা করতে করি। সেখানে আমার প্রধান আসামি ছিল ওবায়দুল কাদের, নির্বাচন কমিশনার আবুল বাশার আউয়াল, তানসেন এবং রানা। মোট উনচল্লিশ জন আমার আসামি ছিল কালকে। আমি মামলা করে কোর্ট থেকে বার হতে কোর্টের গেটেই মনে করেন কেবল আপনার দাঁড়াতেই মনে করেন আট দশজন ছেলে পেলে আমাকে আসে ডাইরেক্ট মারধর করা শুরু করে। কোনো কথা লেখা ডাইরেক্ট আসে বলছে, এই তুই তারেক হ্যাঁ তারেক রহমানকে গালিগালাজ করছিস কেন, হ্যাঁ তোর এত সাহস কেন, হ্যাঁ কেন তুই গালি, এই একটা কথা কয়ে তারা মারধর শুরু করে, না দ্বিতীয় কোনো কথাই বলে। আমি একটা কথা বলতে চাই, গতকালকে থেকে আমাকে মারধরের ঘটনায় আমি বগুড়াবাসীর কিছু আমাদের নেতাদের একটা জিনিস দেখতেছিলাম যে আমি ধিক্কার জানাই তাদেরকে, যারা বলেছেন যে হিরো আলম ইউ এটা একজন ইউটিউবার, সে ইউটিউবের ভিউ আনার জন্য বিজনেস করার জন্য সে কালকে একটা নাটক করেছে। আমি আপনাদেরকে বিএনপিতে কালকে তারা সাংবাদিক সম্মেলন করছেন, তাদেরকে আমি ধিক্কার জানাই আপনাদেরকে। রাজনীতি ঠিক আছে, রাজনীতি মানে লাশের খেলা, তাই বলে এই লাশের খেলা না যে আপনারা কালকে যে মারের ঘটনাটা দেখেছেন, এই মারের ঘটনাটা আপনারা ইউটিউবের বিজনেস মনে করেছেন।